জনগণের চাপে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈষম্য বিরোধী kota andolon জোরদারের পর শিক্ষার্থী ও সাধারণ মানুষের এক দফা দাবির জেরে প্রায় ১৬ বছরের স্বৈরশাসনের পতন হয় হাসিনার। এতে করে সোমবার দুপুরের পর থেকে সারা দেশে উল্লাসে ফেটে পড়ে দেশের মানুষ। ছাত্র আন্দোলনের শুরু থেকে সমর্থন রেখেছিলেন ঢাকাই মেগাস্টার শাকিব খান। তার ফ্যান পেজ ঘাটলে দেখা যায় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের রক্তারক্তিতে তিনি শুরুতেই প্রতিবাদ জানান এবং ৩ দিন আগে শহীদ মিনারের গণজমায়েতে সাকিব লাখো সাধারণ মানুষের পক্ষে পোস্ট দিয়েছিলেন। মঙ্গলবার ৬ আগস্ট সকালে শাকিব খান তার ফেসবুকে লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা, কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা আর দায়বদ্ধতা মাল না করে দেয়। এই মুহূর্তে আমাদের সবার আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, দেশের মানুষ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। সবশেষে সাকিব লিখেছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ যেন নিরাপদে থাকে এবং দেশের সম্পদ সুরক্ষিত থাকে, আসুন আমরা সেই চেষ্টা চালিয়ে যাই। এটা আমাদের নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব।